আমি যে কথাটা বলতেছিলাম, মানবতার নবী বিশ্ব নবী তিনি পরের দিন বিজয় সমাবেশ করলেন। কি সমাবেশ? এবার বিজয় সমাবেশের প্রধান অতিথি কে? আহারে, বলতে পারতেছেন না, জোরে বলেন কে? মানবতার নবী বিশ্ব নবী হলেন ওই বিজয় অনুষ্ঠানের প্রধান কি? আশেপাশে দাঁড়ায় থাকা সম্ভাবনা কার? আবু বকরের। আশেপাশে দাঁড়ায় থাকার সম্ভাবনা কার? হযরত ওমরের মতো কি, যারে শয়তানও কয় যে এমন আসবে পারে। শয়তান এও জানে মানুষ মরে আর উঠতে পারে না, কিন্তু শয়তান জানে আসতে পারে, ঠিক কিনা বলেন? এরাই দাঁড়িয়ে আছেন। এবার মানবতার নবী বক্তব্য দিবেন কাদের বিরুদ্ধে? এই কথাটুকু আমি বোঝার জন্য আপনাদের হাত জোর করে অনুরোধ করছি। কষ্ট হচ্ছে আপনাদের? আপনারা যদি আমার কথার সঙ্গে একমত হন তাহলে আমি বারবার বলতে চাচ্ছি না। আমি কি এই টাইমের মধ্যে কোনো জিকির আজগার করছি? তাহলে আমার এই টাইমটুকু আপনারা দয়া করে যারা চতুর্দিকে দাঁড়িয়ে আছেন কষ্ট করে মেহরবানি করে আপনারা আর কয়েকটা মিনিট অপেক্ষা করবেন, আমরা মোনাজাত করবো ইনশাআল্লাহ। মানবতার নবী বিজয় সমাবেশে বক্তব্য দিবেন কাদের বিরুদ্ধে? নাম্বার 1, এদিকে খেয়াল করেন, মানবতার নবী তাদের বিরুদ্ধে বক্তব্য দিবেন, তাদের কাছে নিয়ে বক্তব্য দিবেন যারা সাফা পাহাড়ে নবীকে পাথর দিয়ে ঢেল দিয়ে কপাল ফাটিয়ে দিয়ে বলেছিল আজকের পর থেকে আর মক্কায় তোমার কোনো বক্তব্য আমরা প্রকাশ্যে বলতে দিব না। নাম্বার 2, আবু লাহাবের এবং তার চেলারা পাশে থেকে দাঁড়িয়ে থেকে আবু লাহাব নিজে চর নিয়ে সেই মক্কা নগরে দাঁড়িয়ে নবীজি আজকে বিজয় অনুষ্ঠানে বক্তব্য দিবেন। সুবহানাল্লাহ বলেন না। 3 নম্বর হলো আবু বকর, ওমর, ওসমান, আলী সহ অসংখ্য সাহাবায়ে কেরামকে নির্যাতন করেছে ওরা। হযরতে বেলালকে নির্যাতন করেছে, সুমাইয়ার লজ্জাস্থানে বল্লম ঢুকিয়ে দিয়েছে, খাব্বাব খোবায়েবকে তারা নির্যাতনের নিপীড়নের স্টিম রোলার চালিয়েছিল, বলেন ঠিক কিনা? তাদের সামনে আজকে নবীজি বক্তব্য দিবেন। এ কি চারটেখানি কথা? নবীজিকে এবং মুসলমানদেরকে শিয়াবে আবি তালেবের 3টি বছর জেলখানার মধ্যে আটকে রেখেছে। আপনার চোখে হয়তো পানি আসবে না, কিন্তু আপনি জানেন না ওই যে 3টি বছর মানবতার নবী কাটিয়েছিলেন ওই জায়গায় মুসলমানদের বিরুদ্ধে 12টা কওমের 11টা 10টা কওমই মুসলমানদের বিরুদ্ধে ছিল। মুসলমানরা বাইরে এসে খাবার কিনতে পারতো না, মুসলমানরা কারোর সঙ্গে বিবাহ শাদী করতে পারতো না। কথা কি বুঝতে পারছেন? এই পরিস্থিতিতে নবীজি আমার আজকে তাদেরকে সামনে নিয়ে বক্তব্য দিবেন। সুবহানাল্লাহ বলেন না। পরিশেষে কি হয়েছিল? পরিশেষে নবীজির কোনো অপরাধ নাই, বিনা অপরাধে তাকে ফাঁসির আসামি ঘোষণা করলো। দারুণ নদওয়ায় বসে থেকে তাকে খুন করতে হবে এই মর্মে সিদ্ধান্ত নিয়ে রাতের অন্ধকারে নবীজি ফিরে যাচ্ছিলেন। আপনারা ওলামায়ে কেরাম যারা আছেন তাদের কাছে শুনে নেবেন, বারবার নবীজি ওই মেসফালার রাস্তায় ঢুকে আবু বকরকে সাথে নিয়ে কাবার দিকে বারবার ঘুরে ঘুরে বলেছিল, কাবা, আমার মন চায় না তোরে রেখে চলে যায়, কিন্তু তোর এই নিষ্ঠুর সন্তানেরা আর তোকে চিন্তা করতে দিল না।
তোকে নিয়ে প্রাণ ভরে ইবাদত করতে দিল না, তবে কাবা আমি চলে যাচ্ছি, আমি কিন্তু তোরে ভুলে যাব না। সুবহানাল্লাহ, আমি কিন্তু তোরে ভুলে যাব না। নবীজি আমার মেসফলা হয়ে হিলটন এবং জমজম টাওয়ারের মাঝখান দিয়ে হিজরা মসজিদ হয়ে ওই ব্রিজের ওই রাস্তা মুহাদ্দিসিন কেরামরা বলেছেন এই রাস্তা ব্যবহার করে নবীজি আমার চলে গিয়েছিলেন। বারবার তাকিয়ে থেকেছিলেন সেদিন যে আমি কাবাকে রেখে চলে যাচ্ছি। সেই মানুষগুলোর সামনে আজকে রহমতের নবী 10,000 অস্ত্রধারী সাহাবী দাঁড়িয়ে আছেন, মক্কা বিজয় করেছেন, কোন রক্তপাত সংঘটিত হয়নি। আজকে তিনি প্রধান অতিথির বক্তব্য দিবেন। তিনি বক্তব্যের শুরুতেই আল্লাহ তাআলার প্রশংসা করে বললেন, ও মক্কার মানুষেরা, কয়েকজন ব্যতীত সবাইকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাধারণ ক্ষমা ঘোষণা করে দিল। বলো আল্লাহু আকবার। আমার বন্ধুগণ, সাধারণ ক্ষমা যখন ঘোষণা করেছে, আপনার গায়ের পশম দাঁড়িয়ে গেল কিনা জানি না, কিন্তু আপনি একবার অনুধাবন করেন, 13টা বছর নির্যাতন নিপীড়ন সহ্য করা মানুষ চোখের সামনে বসে আছে, বলছে আজকে তোমাদের মাফ করে দেওয়া হলো। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তোমাদেরকে ধরা হবে না। 15 জন ব্যক্তির বিরুদ্ধে নবীজি আমার একেবারে চূড়ান্ত রায় ঘোষণা করলেন, যেখানে পাও সেখানে হত্যা করো, যেখানে পাও তাদেরকে মারতে হবে। বাংলাদেশ জামায়াতে ইসলামী 16 বছর নয়, জামাত ইসলামী প্রতিষ্ঠিত হওয়ার পর থেকেই, ইসলামী ছাত্র শিবির প্রতিষ্ঠিত হওয়ার পর থেকেই এদেশের নাস্তিক মোর্তাদেরা তারা জামাত ইসলামের নেতা কর্মীদের আগেই বুঝতে পেরেছিল এদেশে তারা ইসলাম প্রতিষ্ঠা করতে চায়। এজন্য তারা রাষ্ট্রযন্ত্র ব্যবহার করে অত্যাচার, জুলুম, নির্যাতন যা পারে তারা করেছে। পরিশেষে তারা শেষ পেরেক মেরেছে, নিষিদ্ধ পর্যন্ত তারা করেছে। বলেন ঠিক কিনা? তারপরে রেজাল্ট কি হয়েছে? আমাদের আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান যেন এক উম্মতের জন্য এক গোলাপ, বলেন ঠিক কিনা? ডক্টর শফিকুর রহমান তিনি বলেছেন, অভিযুক্ত ব্যক্তি, নির্দিষ্ট অভিযুক্ত ব্যক্তি ছাড়া আমরা সবাইকে ক্ষমা করে দিয়েছি। খুঁটিনাটি আমরা কোনো কিছু ধরবো না, তবে নির্দিষ্ট কোনো অপরাধ কেউ যদি করে থাকে অবশ্যই তাকে বিচারের কাঠগড়ায় দাঁড় করানো হবে এবং এজন্য বাংলাদেশ জামায়াতে ইসলামী সহযোগিতা করবে। এই নিয়ে কিছু লোকের চুলকানি শুরু হয়ে গেছিল, এইভাবে মাফ করে দেয়? আপনার কি কেউ আপনজন হারাইছে? দেখছেন তো কি দরদ, উনি মানবতার নবীর কথা ভুলে গেছেন। নবীজি আমার নিজের আপন চাচা আমির হামজার কলজা চিবিয়ে খেয়েছে, কলজাটা ফেরে বের করেছে, অর্থাৎ বুকটা চিরে কলজাটা বের করেছে, অঙ্গ প্রত্যঙ্গগুলো কেটেছে এবং তার সেই অঙ্গ প্রত্যঙ্গগুলো গেঁথে গলায় মালা বানিয়ে তারা উৎসাহ প্রদান করেছিল। এরপরও মানবতার নবী বললেন, তোমাদেরকে ক্ষমা করে দেওয়া হবে।
আপনি কি কি পাইছেন আজকে বাংলাদেশ জামাত ইসলামের এই গণজোয়ার? আপনি মনে রাখবেন, বাংলাদেশের জামাত ইসলামীর ধৈর্যের ফসল, বলেন ঠিক কিনা? কিসের ফসল? আরো জোরে বলেন, কিসের ফসল? সুতরাং ধৈর্যের কোনো বিকল্প নাই। ফুজিল আফওয়া, নবীজিকে আল্লাহ নির্দেশ করেছেন, নবী আপনি ক্ষমার নীতি অবলম্বন করুন, অমর বিল উরফি, এবং আপনি সৎ কাজের আদেশ প্রদান করুন, ওয়ারিদ আন জাহিলিন, এবং আপনি মূর্খদেরকে এড়িয়ে চলুন। বলেন আল্লাহু আকবার। এই আয়াতটা কোথায় পাবেন? সূরা আরাফ 7 নম্বর সূরার 199 নম্বর আয়াতে আপনারা পাবেন। মেহেরবানি করে সমস্ত খতিবরা এই আয়াতের তাফসীর আপনি আপনার মসজিদের মুসল্লিদের শোনাবেন, হৃদয় ভরে প্রাণ ভরে শোনাবেন। আল্লাহর নবীকে আল্লাহ পাক ক্ষমার নীতি গ্রহণ করার নির্দেশ দিয়েছেন। সুবহানাল্লাহ। সুতরাং আমরা ক্ষমা করে দিয়েছি, তবে এই বলে এই নয় যে দেয়ালে পিঠ থেকে গেছে আমরা বোধহয় আর ঘুরে দাঁড়াতে পারবো না। কিন্তু মনে রাখবেন, আমরা দাঁড়িয়েছি যখন ঘুরিয়ে, আমাদের এই কাফেলা ফিরে ততদিন বাড়িতে যাবে না যতদিন না পর্যন্ত ইসলাম প্রতিষ্ঠা না হবে। ইনশাআল্লাহ বলেন। আল্লাহ যেন আমাদের সেই শক্তি এবং সুযোগ দান করেন, বলেন আমিন। এরপরে এই খালিদ বিন ওয়ালিদের মক্কায় প্রবেশের পেছন দিক দিকে করার পিছনে অনেক কারণ ছিল, সেগুলো আর বলতে গেলাম না। তারপরে আমি আপনাদেরকে একটি কথা বলতে চাই। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিরাপদ নগরী ঘোষণা করলেন। তারপরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই যে বাধা বিপত্তির মধ্য দিয়ে নবীজি আমার ফিরে আসলেন ছেলে নিজের ঘরে। কত বছর পরে জানেন? 7 বছর 3 মাস 27 দিন পরে নবীজি আমার মক্কা নগরে প্রকাশ্যে বক্তব্য দিলেন। সুবহানাল্লাহ। কত বছর পরে? 7 বছর 3 মাস কতদিন? 27 দিন পরে নবীজি বক্তব্য দিলেন। প্রিয় ভাই সাহেব, আপনারা ঘড়ি দেখেছিলেন 1 ঘন্টা, আমি আশা করি 1 ঘন্টা আমি কথা বলে ফেলেছি। আপনারা কি আমার উপর রাগ করছেন? আমার